হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. এবার তামিল সিনেমার স্টাইলে বিজ্ঞাপনে ঝড় তুলেন আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। তাকে দেখে বোঝাই যাচ্ছে না যে সে আমাদের বাংলাদেশের কোনো স্টার। এটা দেখেই মনে হচ্ছে এটা বাইরের কোনো বিজ্ঞাপন। এবং সুপারস্টার শাকিব খানের বডি এবং তার ফিটনেস, আহা অসাধারণ। নিজে দেখে নিজেই অবাক হয়ে গেছেন এবং নিজেই মুখ লুকিয়ে হাসছেন। সুপারস্টার শাকিব খানকে আসলেই অসাধারণ লাগছে। তিনি একটি লিলির বিজ্ঞাপন দিয়েছেন কসমেটিক্সের এবং সেখানে যে তাকে কি ড্যাশিং লাগছে সেটা আসলে কল্পনাও করা যায় না। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে একসময় লিপস্টিক খান নাম দিয়েছিলেন বাংলাদেশের ভক্ত দর্শক পরিচালকরা। এর পুরোটাই ছিল বাংলাদেশের যারা প্রযোজক পরিচালক তাদের দোষ, কারণ শাকিব খানকে ব্যবহারই করতে পারেনি এই দেশের মানুষ। ওদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাসের ক্ষেত্রেও সেম কথাই বলা যায়। এত সুন্দর, এত চমৎকার কালার আর ফিটনেসের একজন মানুষ ছিলেন চিত্রনায়িকা অপু। তাকে কোনোভাবেই ব্যবহার করা হয়নি। এরকম একজন তারকাকে কলকাতা কিংবা মুম্বাই পেলে তাকে আসলেই অন্যরকম একটা স্টাইলে নিয়ে যেত। এবার হয়তো বা কলকাতার কয়েকটা মুভিতে অভিনয় করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনিও ফিটনেসে ফিরে আসছেন। শাকিব যদি পারে সে কেন পারবে না? আর তাই নিজের মুখের খাবার দাবার ফেলে দিয়ে কেক টেক কিছুই খাচ্ছেন না, খাবারও খাচ্ছেন না। বলছেন কুরবানি ঈদেও কিছুই খাবেন না তিনি। আর এবারের ফিটনেসে সে একদম ধরা দিবেন অন্যরকম লুকে। তিনি বলেন, আমাকে কলকাতার সিনেমাতে অভিনয় করার জন্য যতটুকু ফিটনেস দরকার আমি সেটুকু করে ফেলবো। শাকিবের এই বিজ্ঞাপনটা দেখে অপু আরো বেশি চমকে গেলেন। তিনি বললেন, আসলেই শাকিব পেরেছে, আমাকেও পারতে হবে। মাকে আমি কথা দিয়েছিলাম আমি শাকিবের চাইতে আরো ভালো কাজ করব, কিন্তু নিজে তো আসলে পরিবার, জয় সবকিছু মিলিয়ে এতটা পেরেশানিতে থাকি, সব মিলিয়ে ফিটনেসটা ঠিক ধরে রাখতে পারি না। আর তাছাড়া আমার পরিবারের মানুষগুলো একটু গোলুমোলু টাইপেরই হয়। আর বাচ্চা হবার পর হরমোনাল কারণেও কিছুটা মোটিয়ে গিয়েছিলাম। তো এখন অনেকটাই আগের চাইতে ঠিক হয়ে আসছে। আশা করছি এই এক মাস ওয়ার্কআউট করে আমি পরবর্তীতে যে পর্দায় আসবো সেটাকে আপনারা অন্য অপু বিশ্বাসকেই দেখবেন। বন্ধুরা, এত হাইট, এত সুন্দর, এত গোছানো একজন মানুষ, এত ভালো অভিনেত্রী একজন, তাকে কেন আমরা সুন্দরভাবে দেখবো না? নিশ্চয়ই দেখতে পারবো। সুপারস্টার শাকিব খানও তো অপু বিশ্বাসের মতোই মটিয়ে গিয়েছিলেন। তার বেশ কিছু সিনেমা আগে যদি দেখা যায় তাহলে দেখা যাবে সেখানে তাকে শাকিব অপুকে সেম মোটাই দেখা গেছে। কিন্তু এখন শাকিব খান নিজের ফিটনেস এত চরমভাবে নিয়ে এসছেন যা দেখলে পরে আসলেই অনেক বেশি চোখ জুড়িয়ে যায়। সুপারস্টার শাকিব খানের ফিটনেসে অপু বিশ্বাস তাকে বললেন, তোমাকে অনেক সুন্দর লাগছে। অপু বিশ্বাসকে চমকে দিয়ে শাকিব বললেন, আমার মতো তো তুমিও হতে পারো, কিন্তু তুমি তো খাও খালি, খেয়ে খেয়ে মোটু হও, আর কি করবা? অপু বিশ্বাস বলেন, না না, এবার একদম ঠিক, এবার আর খাওয়া দাওয়া যাই হোক আর ফিটনেস নষ্ট করা যাবে না। বন্ধুরা, শাকিব খানের এই তামিল বডি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।